লাফটার হাউস এই প্রথমবার আমাদের শহর জলপাইগুড়িতে।
স্ট্রেস দূর করো, লাফটার ক্লাস জয়েন করো।
রোগমুক্ত জীবন পাও। ভর্তি চলছে। 3রা জুন 2024, যার শুভ উদ্বোধন হতে চলেছে। আমাদের কোর্সের মধ্যে আছে
Breathing exercise,
laughter yoga exercise,
laughter yoga dance,
laughter yoga aerobic,
laughter yoga Zumba,
laughter yoga meditation,
healing power. আজই যোগাযোগ করুন greater Kailash, Samajpara, Jalpaiguri.
Mobile number 9002202468 অথবা
7501079055।
আমি একটা লাফটার হাউস খুলতে চলেছি এই প্রথম জলপাইগুড়িতে। আমাদের এই পশ্চিমবঙ্গে খুব একটা আছে বলে আমার মনে হয় না, দেশ বিদেশে এটা প্রচুর আছে। তো হঠাৎ আমার ইচ্ছে হলো, এটার উপরে আমার কোর্স করাও আছে, তো যে লাফটার হাউস একটা খুলি, তো সেটাই খুলতে চলছি। এবং 3rd June greater কৈলাসে সন্ধ্যে 7টার সময় এটার ওপেনিং হবে। হ্যাঁ, ভর্তি চলছে। তো ওপেনিংয়ে সবাই এসো। হ্যাঁ, সবাইকে আমন্ত্রণ জানালাম, ওপেনিংয়ের দিন সবাই এসো।